ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে গড়ে উঠেছে অসংখ্য অবৈধ দোকানপাট। ভোগান্তিতে চিকিৎসা নিতে আসা রোগী ও স্বজনরা। বিস্তারিত থাকছে এস এম শাহানের প্রতিবেদনে। ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে এখন মনে হয় হাট বাজার বসেছে। হাসপাতালের ভেতরে গড়ে উঠেছে অসংখ্য অবৈধ দোকানপাট ও চলছে হকারদের দখলদারিত্ব। কেউ বিক্রি করছে পান, বিড়ি, সিগারেট, কেউ হরেক রকম মালামাল, আবার কেউ চা নাস্তার দোকান বসেছে হাসপাতালের মূল প্রবেশদ্বার গেটের ভিতরে। এসব দোকান ও হকারদের কারণে হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগী ও তাদের স্বজনদের পড়তে হচ্ছে চরম ভোগান্তিতে। হুইল চেয়ার ও স্ট্রেচারে করে রোগী নেওয়া আসা পথে সৃষ্টি হচ্ছে বাধা, গাড়ি প্রবেশ করতে পারছে না সহজে, ফলে জরুরি সেবার গতি কমে যাচ্ছে। স্থানীয়দের অভিযোগ, হাসপাতালের ভেতরে প্রশাসনের নীরব ভূমিকায় প্রতিনিয়ত বাড়ছে দখল ও বাণিজ্যিক কার্যক্রম। কেউ কেউ বলছেন, নির্দিষ্ট মহলের মদতে এসব অবৈধ দোকান দীর্ঘদিন ধরে চলছে। একজন রোগীর স্বজন জানান, হাসপাতালের ভেতরে ঢুকতেই দোকানের সারি, মনে হয় না এটা চিকিৎসা কেন্দ্র, মনে হয় আমি বাজারে এসেছি।
কারো অনুমতি না ভাই।
তাহলে মেডিকেল, এটা তো আপনার পুরো মেডিকেল ওই যে বাউন্ডারি ওইখানে আপনার বাউন্ডারি থেকে কম্পাউন্ডের অনেকটা ভিতরে ঢুকে গেছে। তো এটা কার কাছে অনুমতি নিয়ে দিচ্ছেন বা এখানে কি দোকান করা যাবে কিনা?
দোকান করা যাবে না মানে, তারপরে আমরা নিজে ইচ্ছায় এই জায়গায় দোকান দিচ্ছি।
কে বসাইছে আপনাদের?
কেউ বসায় নাই, আমরা নিজেরাই বসি।
আপনি কি জানেন না এটা মেডিকেল কলেজের ভিতরের অংশ, এখান দিয়ে সাধারণ রোগীরা চলাফেরা করে?
জানি।
তো এটা সাধারণ রোগীদের যে দুর্ভোগ হচ্ছে আপনি কি সেটা বুঝতে পারছেন?
দুর্ভোগ হচ্ছে এবারে সাধারণ রোগীদের জন্যই তো আমরা এইগুলা নিয়ে বইছি।
না, রোগীদের জন্য তাই বলে তো কম্পাউন্ডের ভিতরে না। এটা কি আপনি বুঝতে পারতেছেন এটা আপনার যে অনৈতিক কাজ করছেন?
হুম।
আপনি কি স্বীকার করছেন যে আপনি অনৈতিক কাজ করছেন?
শিকার আর অনিশা, বাইরে যতগুলো আছে ওইগুলাও সরকারি, ওইগুলা অবৈধভাবে দোকান দেওয়া হয়েছে।
ঠিক আছে, সে আপনাকে জিজ্ঞেস করা মেডিকেল কম্পাউন্ডের ভিতরে কেন, সেটা বাইরে আছে ঠিক আছে, আপনি মেডিকেল কম্পাউন্ডের ভিতরে একদম কিসের মধ্যে চলে আসছেন, এটার কারণটা কি? আপনাকে কে অনুমতি দিয়েছে?
অনুমতি দেয় নাই কেউ।
আপনার নিজের ইচ্ছাতে বসছেন?
হুম।
মেডিকেল কম্পাউন্ডের ভিতরে দোকানটা যে করছেন কারো অনুমতি নিয়ে করছেন?
না ভাই, কারো নাই, কারো অনুমতি নাই ভাই।
একটু জোরে বলুন। কারো অনুমতি নেন?
না।
তো মেডিকেল কম্পাউন্ডের ভিতরে যে দোকানটা অবৈধ, এটা কি আপনি জানেন এই সম্বন্ধে?
জি অবশ্যই ভাই।
তো এটা কি করা আপনার ঠিক হচ্ছে?
না ভাই।
হ্যাঁ,
না ভাই।
তাহলে কি করা উচিত আপনি মনে করেন?
ভাই এই মাল সব ভিতরে ঢুকাইয়া তারপরে করা উচিত, বাইরে না বাইর করলে পারে বেটার হয়।
তাহলে আপনি বুঝে কেন মানুষের দুর্ভোগ সৃষ্টি করছেন?
জি ভাই, নেক্সট টাইম হবে না ভাই।
মেডিকেল কম্পাউন্ডের ভিতরে যেই দোকানগুলো বসিয়েছে এটা তো অবৈধ অবশ্যই।
সাধারণ মানুষ হিসাবে বলতে গেলে রিসেন্টলি আমার এক আত্মীয় হচ্ছে অ্যাম্বুলেন্স এখান থেকে বের করবে আর কি। আমি একটু ঘটনা বলি আর কি। তো এখানে এত পরিমাণে হকার বসছে আর কি, তো এখানে একটা অ্যাম্বুলেন্স যে বেরোবে সেই রাস্তাটা এখানে নাই আর কি। ওরা এত পরিমাণে এখান থেকে জ্যাম করে রাখে আর কি। কারণ এখানে দোকান বসছে, লোকজন কেনাকাটা করতেছে, মানে মাছের একটা বাজার বাজার হয়ে গেছে, মানে মেডিকেলের মধ্যে মানে মনে হয় যে একটা মাছের বাজার আর কি, মানে মার্কেট আর কি, ঠিক আছে। আমাদের বঙ্গবাজার, নকশি বাজার যে মার্কেটগুলো আছে ওখানে না যে আমরা এখানে আসলে আমরা এখানে সবই পাবো আর কি। তো এইটা আমরা আমাদের সাধারণ মানুষ আর কি, এটা আমরা নির্মূল চাই আর কি। আমরা এটা চাই না যে এখানে আমাদের হকার এভাবে ব্যবসা করুক আর কি, ঠিক আছে। তাদের জন্য অন্য কোনো সাইড আছে বা তারা সেখানে যায়, কিন্তু মেডিকেলের মধ্যে রোগীর ভোগান্তি করে এখানে এভাবে ব্যবসা করবে, এটা তো আসলে সাধারণ জনগণ হিসাবে এটা আসলে খুবই লজ্জা এবং দুঃখজনক আর কি আমাদের ফরিদপুরের জন্য আর কি।
মেডিকেল প্রশাসনের কাছে আপনার কোনো
মেডিকেল প্রশাসনের কাছে হচ্ছে আমরা সাধারণ নাগরিক হিসাবে আজকে আমরা একটা স্মারকলিপি দিব আর কি। তো সেখানে আমরা উল্লেখ করছি যে এই এইখানে যে অবৈধ স্থাপনাগুলো আছে আর কি, এটা হচ্ছে আপনারা উচ্ছেদ করে দিবেন আর কি। এটা হচ্ছে আমরা আজকে দিব আর কি ইনশাল্লাহ।